আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছে। প্রতিদিনের মতন আলিফ কিচেনে তোমাদেরকে আজকে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। আজকে দেখাবো রসুন দিয়ে গরুর মাংসের ঝোল। এটা আমাদের বিক্রমপুরে খুবই জনপ্রিয় একটি রান্না। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি হাড় সহকারে।
এই রান্না ব্যবহারের জন্য দেখো আমি মশলা নিয়েছি এক চামচ হলুদ ফাঁকি, এক চামচ মরিচ ফাঁকি, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা আর সামান্য একটু জয়ত্রী দিয়েছি। গরম মশলা দুই চামচ, আদা রসুনের পেস্ট দুটো তেজপাতা এক কাপ। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম তিন চার চামচ টমেটো সস আর চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে এখন এটা ভালো করে হাত দিয়ে মেখে আমি রান্না করব। আর আস্ত রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে আমি প্রথমেই ক্লিন করে নিয়েছি। রসুনের উপরে যে স্কিনটা আছে তা হালকাভাবে উঠিয়ে ফেলেছি আর উপরে নিচে ভালো করে কেটে নিয়েছি। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এই মাংসটা আমি কষিয়ে রান্না করব ভালো করে। এই রান্নাটা করতে খুবই সময় কম লাগে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, আমি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে করেছি। তোমরা এই গরুর মাংসটা সব কিছু দিয়ে খেতে পারো। গরুর মাংস তো সব কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু এই রান্নাটা খুবই মজার। এখন আমি এই পর্যায়ে চার চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর খুব ভালো লাগে খেতে। আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে নেব, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর রসুন দিয়েছি, যাদের হাড় ক্ষয়ের সমস্যা আছে তারা অবশ্যই কাঁচা রসুন খেতে না পারলে এভাবে তরকারিতে দিয়ে তোমরা রসুনটা খাবে। রসুন দিয়ে রান্না করা গরুর মাংস রেসিপিটা আজকে যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্টস করে দিবে, ভালো লাগলে একটা শেয়ার করে দিও প্রিয়জনদের সাথে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ অনুযায়ী এখানে আমি পানি দিয়ে দেব। এখন পানি দেওয়ার পর আমি বিশ মিনিট ঢেকে রান্না করব। চুলার আঁচটা সামান্য একটু কমিয়ে দেব। বাহিরে প্রচুর ঝিঝি পোকা ডাকতেছে, মাথা নষ্ট করে ফেলতেছে, ডাকাডাকি করে আর ভালো লাগে না। আর আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই
নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে আর লাইক দিয়ে দেখা শুরু করো। আর এই পর্যন্ত যারা রেসিপি দেখতে দেখতে ভুলে গেছো, এখনই একটা ছোট্ট করে আপুর একটা লাইক দিয়ে দাও। এখন দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি কিছুটা টালা জিরে দিয়ে দিলাম। এখন এই টালা জিরাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আমি পাঁচ মিনিট হালকা আঁচে ঢেকে রাখবো। আর আপুরা প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা একটু দেখবে কষ্ট করে।
আলহামদুলিল্লাহ আমার রান্না কমপ্লিট। এখন তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। আর এই রান্নাটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। তাহলে আজ এই পর্যন্তই রাখি ইনশাল্লাহ। আমার একটা জিনিস খুব খারাপ লাগে, তোমরা ফলো দিয়ে ফলো উঠায় ফেলো, তোমরা লাইক দিয়ে লাইক উঠায় ফেলো, তোমরা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব উঠায় ফেলো, তোমরা এরকমভাবে এস এম এস দাও যেমন আমার সাবস্ক্রাইব করছো, তোমরা আমার পরিবারের একজন হয়ে গেছো। আর রমজানে জানোই তো রোজা রেখে একটা ভিডিও করতে কত যে কষ্ট, তোমরা তো ভিডিও করো তোমরা বুঝতে পারো। আমরা একে অপরকে সাহায্য করবো তাহলেই তো সফলতার চূড়ায় পৌঁছাতে পারবো, তাই না? তাহলে আজ এ পর্যন্তই রাখি ইনশাল্লাহ। আগামী নতুন কোনো ব্লগে তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, খোদা হাফেজ।